তুই থাক বুঝছি এই কাকা ওই কাটতে দিয়েছাম ও হানায় বেকু দিয়ে দন উল্টাই দিয়াম আরে থাম তো তোর বিল দিবার কইছি আমি আরো মন হচ্ছে যে দন উল্টাই দেয়ার কইতা শুন দেখ তোর দেখে ভাঙাইতাছে কি রে তুই আমার দেখে ভাঙাস কে ভাই এ পোলা মানে তো আনিয়া দেখে ভাঙাইতাছে ভাঙা ভাঙা ভাই আইনের লগে তো মেলা বইয়া বইরইছি কিছু খাওয়াই

না ভাই ব্যাঙ্গাইছি না তো আইনের লগে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে গা আচ্ছা ওগুলা বাদ দিয়া হয় আমি কিন্তু বিশাল নেতা হ এলাকার বিচার টিচার তো নাই হরু হয় সবাই মারে হ্যাঁ মানে ভাই যান যাই গা ল আমার কিন্তু শত্রুয়ে বড়া যাই হোক সব বিডি হবি এ বেসে বিলিয়ে কি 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 রে তুই তুই থাক থাক বুঝজি এ কাকা এ কাটটেডি আছাও ও হনাই বেকু দে দন উলড়াই দিয়াম ভাই টেডি আছে দছো ব্যবসা কিন্তু কো হনাই বন্ধ দিয়াম আরে থাম তো তোর বিলি মার কইছি আমি আর মন হচ্ছে যে দন উলড়াই দের কইতাছুন আমার টেটিয়া নাই এনে দি তাইলে বাদ দে কাকা কাকা পরে বন্ধু আমি মতন কথা কই ফেলাই দেখা সবাই মাসকার হরে যে মাসকার হব না আমি মুখে লাগাই দিবি তাইলে আর কি মাসকার হর্ত না ঠিক হইছস ওনাতে যে খালি ভেঙাইবো না আমি মুখে কিলালাইয়া ভাই ওই সামনে ঠান্ডা আছে পানি আইছে লাগে বন্ধু ডাক্তরে দিকে বেঙ্গাইতেছে কি রে তুই আমাদের দিকে বেঙ্গাস কে নাম ইবা ভাই এই pula মানে তনের দিকে বেঙ্গাইতেছে না না নাম দেই বেঙ্গা কে venga কি রে তুই আমার মারলি বন্ধু মারছে তোর ধর আবার বেঙ্গাস গগ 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 গারা মধ্যে আপ গেরলিয়াম ওই

যে সময় নাক কমাদে মারছে না অসুম জুম করে দে আইসি হা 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 হালে মারছে না নাস কাটা পায়ছে আইস চাই র হা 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 হাল আমরা হালাই তুই আইস রাউড়িস দ্যা তুই চু বি বি বিরিজের উপরে আ আইস নয়া ভানি আইসে দা দা মারাম